বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, আমন্ত্রণ প্রত্যাখ্যান কংগ্রেসের। বাইশে জানুয়ারি অযোধ্যায় আরএসএস বিজেপির অনুষ্ঠান, না যাওয়ার সিদ্ধান্ত সনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, অধীর চৌধুরীদের। ভোটের স্বার্থে রাম মন্দিরকে সামনে রেখে ধর্ম নিয়ে রাজনীতি আরএসএস বিজেপির। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বিবৃতি কংগ্রেসের। রেশন দুর্নীতি তদন্তে স্ক্যানারে একেবারে শঙ্কর আঢ্যর পরিবার। এবার ধৃত তৃণমূল নেতার পরিবারের সদস্যদের তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শঙ্কর আঢ্যর ভাইকে আজ তলব করা হলেও গড় হাজির তিনি। নিজের মা, স্ত্রী, ছেলে, মেয়ে এবং ভাইয়ের নামে বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা খুলেছিলেন শঙ্কর আঢ্য। রেশন দুর্নীতি তদন্তে পঁচানব্বইটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার হদিশ মিলেছে বলে দাবি করা হয় ইডির তরফে। ছটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা শঙ্কর এবং তার পরিবারের নামে এবং বাকি সংস্থাগুলি ছিল ভুয়ো নামে। আদালতে যে ইডির তরফে যে তালিকা জমা দেওয়া হয়েছে সেখানে এই দাবিই করা হয়েছে। বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে দুর্নীতির টাকা বিদেশে পাচার হয়েছে বলে অনুমান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বলে সূত্রের দাবি।
শঙ্কর, আপনি ষড়যন্ত্রের শিকার বলছিলেন, কেন বলছেন একটু বলুন?
অবশ্যই, কারো কারোর বিরুদ্ধে অভিযোগ না, সেটা তদন্তকারী।
কেন বলছেন ষড়যন্ত্র?
কারণ আমার কোনো রাইস মিল নেই, আমি কোনো ডিলার না, স্বাভাবিক বোঝা যায়।
আপনার সংস্থার মাধ্যমে কোনো টাকা পাচার হয়েছে? আপনার সংস্থার মাধ্যমে কোনো টাকা কি বাইরে গেছে?
কোনোদিন হয় না, কারণ রিজার্ভ ব্যাংক রিজার্ভ ব্যাংক লিমিটেড তদন্তর জন্য যারে যারে ডাকাত ডাকবে। অবশ্যই অবশ্যই, এমন কোনো অন্যায় করিনি যে কোনো ফুড ক্যাম্পে আমার কোনো ফ্লাওয়ার মিল নেই, আমার কোনো ডিস্ট্রিবিউটার নেই। হ্যাঁ।
রেশন দুর্নীতির তদন্তে স্ক্যানারে এবার শঙ্কর আঢ্যর পরিবার। শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যদের এবার তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজই শঙ্কর আঢ্যর ভাইকে তলব করা হলেও তিনি গড় হাজির ছিলেন। আর এ প্রসঙ্গে তৃণমূলের কি প্রতিক্রিয়া এবং বিজেপি কি বলছে শোনাবো।
বিদেশে টাকা পাঠানোর অভিযোগে এবার শঙ্কর আঢ্যের পরিবারকে তলব করছে ইডি।
তদন্তের বিষয় তারা বলতে পারবে।
বিদেশি মুদ্রা বিনিময়ের নানান রকম ব্যবসা যখন পেরেছিল তখন থেকেই বোঝা যাচ্ছিল যে এই যে সমস্ত রেশন দুর্নীতির টাকা সমস্ত ওই ঘুর পথে বিদেশে পাচার হয়েছে, যার নায়ক হচ্ছে শঙ্কর আঢ্য, এবং তার পরিবারের লোকরা এই সম্পর্কে হয়তো কিছু জানেও না, কিন্তু গোটা পরিবারকে চোর বানিয়ে দিয়েছেন, গোটা পরিবারকে ফাঁসিয়ে দিয়েছেন। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসটা চোর আর এই জাতীয় লুটেরা তাদেরই পার্টি। অতএব সেই জন্য আমি মনে করি যে তৃণমূল Congress আজকে বড় বড় কথা বলছে, বড় বড় নানা রকম ভাবে বিবৃতি দিচ্ছে, সোজা কথা যে যেখানে বিদেশে দেশের পয়সা, রাষ্ট্রের পয়সা পাচার হচ্ছে, সেই জাতীয় পার্টিতে যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার মানে তার মানে চোরেদের শরণ দেওয়ার পার্টি হচ্ছে তৃণমূল Congress.